আসসালামু আলাইকুম। আমি দুবাইয়ে একটা চ্যারিটেবল ফান্ডের দেখতে পাচ্ছি, এখানে বিভিন্ন ধরনের টাকা দেওয়া আছে, যাও সব দুবাইয়ের টাকা। এটা হলো চ্যারিটেবল ফান্ড। এখানে লেখা আছে আপনার Present Friend Charitable House in Sharjah, শারজাতে। তো এখানে সব টাকা দেওয়া আছে, অবশ্যই অবশ্যই দুবাইয়ের টাকা, কিন্তু আমি বাংলাদেশি পার্সন, তো আমি ওদের এটা দেখে আমি বা কেন পিছনে পড়ে থাকবো? আমি আমার দেশের টাকা ওদের এখানে চ্যারিটেবল ফান্ডে দিয়ে তাদেরকে হেল্প করব। দেখতেছেন তো, এটা বাংলাদেশি টাকা। তো এটা আমি ওদের ফান্ডে দিয়ে দিব। 100 আমি দিলাম, এরপর আবার আরেকটা দিতেছি। তারপর এর মধ্যে আরেকটা আছে 20 টাকা আমার কাছে খুচরা আছে, 10 টাকা, 10 টাকা, 20 টাকা, 30 টাকা। এই চ্যারিটেবল ফান্ডের মধ্যে আমি দিয়ে দিলাম আমাদের বাংলাদেশি টাকা। এটা অবশ্য পড়তেছে না, ভিতরে আটকে আটকে রয়েছে। ঠিক আছে, তো এখানে বিভিন্ন বিভিন্ন এদেশের টাকা দেখা যাচ্ছে, এর মধ্যে বাংলাদেশের টাকাও দিয়ে দিলাম আমি। বন্ধুরা দেখেন, এখানে শারজার মধ্যে বিভিন্ন এদেশের টাকার মধ্যে আমাদের বাংলাদেশের টাকা আমি ওদেরকে চ্যারিটেবল ফান্ডে আমি ওদেরকে সাহায্যের ক্ষেত্রে আমি ওদেরকে হেল্প করলাম। এটা একটা মানবতার একটা দৃষ্টান্ত হতে পারে বাংলাদেশিদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।